আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জাহান্নামের আগুনকে কে না ভয় পাই? আমরা সকলেই জাহান্নামের আগুনকে কিন্তু খুবই ভয় পাই। সেই জাহান্নাম আগুনের আগুনকে মানে কি বলবো হারাম করে দেওয়ার জন্য আমরা কিন্তু সবাই চাই সেই জাহান্নামের আগুন যেন আমাদের জীবনে, কারো জীবনে কখনো যেমন না আসতে পারে। জাহান্নামের আগুনকে কিন্তু আমরা সবাই ভয় পাই। এই জাহান্নামের আগুনের হাত থেকে বাঁচার জন্য বাঁচতে কিন্তু আমরা সবাই চাই। তো আজকে এমন একটি আমল বলবো যে আমলটি খুবই ছোট্ট, সবাই পারবে, বাচ্চা ছেলেরাও পারবে, যে কিছুই জানে না সেও পারবে। এই আমলটি এইটি সকালে সাতবার ও বিকালে সাতবার পাঠ করলে কিন্তু জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে তার জন্য। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা আমি আগে বলেছি, তার জন্য কিন্তু পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আমরা যে কোনো দোয়াই করি না কেন পাক পবিত্র অবস্থায়, উঁচু অবস্থায় দোয়া করলে কিন্তু অবশ্যই সব দোয়া কবুল হবে। আর যে কোনো ইবাদতের সময়তে, আমলের সময় অবশ্যই অজু করে থাকতেই হবে। তো সেই দোয়াটি হচ্ছে আল্লাহুমা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুমা আজিরনি মিনান্নার। এভাবে কিন্তু সকালে সাতবার আর বিকালে সাতবার করে পড়লে পারা তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই দোয়াটি করার পরে আল্লাহ কিন্তু তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। কি হবে সেই দিন, কতটা ভয়ঙ্কর হবে জাহান্নামের আগুন, যে আগুনকে সত্তর বার ধুয়ে মুছে এই দুনিয়াতে পাঠিয়েছে, সেই আগুন না জানি কতই ভয়ঙ্কর। দুনিয়ার আগুন যদি এতটা এতটা বেশি পাওয়ারফুল হয়, না জানি সেই দুনিয়ার আগুন কতটা ভয়ঙ্কর। ভাবলে গা শিউরে ওঠে। সেই আগুনের হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই দোয়াটি সবাই পাঠ করব। আল্লাহ হাফেজ।